হ্যালো, এই এই তাতে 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 আপনি আপনি আবার গিয়ে কি দিবেন? আচ্ছা আন্টি, এদিকে কি আর কোনো গাড়ি ঢুকে নাই?
এদিকে গেছে, গেছে গেছে, আগে এদিকে গেল।
এখানে কি আরো কোনো গাড়ি আসছে না আমরাই ফার্স্ট?
আমরা
ফার্স্ট আছি। আর একটু পিছিয়ে। আচ্ছা, আপনাদের এই এলাকার নাম কি? শোনেন, এই আন্টি দাঁড়ান, আপনাদের এই এলাকার নাম কি? পূর্ব হীরাপুর। হ্যাঁ গাইস, এখন আপনারা বুঝতে পারতেন পূর্ব হীরাপুর কিন্তু আপনারা সবাই চলে আসবেন, কারণ এদিকে কোনো গাড়ি ঢুকে নাই, আমরাই ফার্স্ট।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে সবাই তো জেনে গেছেন যে নোয়াখালী ফেনীর অবস্থা খুবই খারাপ বন্যা হতে, আর আমরা তার জন্য কিছু ত্রাণ কিনতে আসছি এখানে। সবাই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। সবাই জানেন দেশের অবস্থা ভালো নাই, তাই আমরাও চেষ্টা করলাম সবার মতো মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এর আগে আপনারা দেখছেন সিলেট সুনামগঞ্জ আমরা মানুষের পাশে দাঁড়িয়েছি। আপনাদের দেশ এবং দেশের বাহির থেকে অনেকেই প্রবাসী ভাই এবং বোনেরা আমাদের অর্থ দিয়ে সহযোগিতা করেছে। এবারও আমরা ফেনী, কুমিল্লা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমাদের যে যতটুকু যতটুকু সমর্থ ছিল আমরা ততটুকু দিয়ে পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আপনারাও যদি চান যে তাদেরকে কিছুটা দিয়ে শরীক থাকবেন, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আমরা এখন আসছি মাল কেনার জন্য, তো কিছু মাল কিনছি আর আপনাদের জন্য অপেক্ষা করতেছি। আপনারাও যেন মানুষের পাশে দাঁড়ান আর কিছুটা সহযোগিতা করে আমাদের সাহায্য করেন। আসসালামু আলাইকুম।
তো অলরেডি মুড়ি কেনা শেষ, এখন চলে আসলাম পলি কিনতে। আর এখানে আছে আমি, তারপরে সালাম, নোবেল, আমরা সবাই মিলে কিন্তু একসাথে যাচ্ছি। আর আপনারা সবাই দেখতে থাকুন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর ইতিমধ্যে সবাই কিন্তু জেনে গেছেন যে নোয়াখালী যে নোয়াখালী ফেনীর অবস্থা খুবই খারাপ। আর আমরা এখন টঙ্গী বাজারে আছি। আর টঙ্গী বাজারে এসে কিন্তু অনেক মালামাল আমরা পাইতেছি না, ঠিক আছে? বাজার থেকে সবই কিন্তু অনেকজনে কিনে নিয়ে যাইতেছে। আর আমরা ফাইনালি কিন্তু একটা দোকানে আইসা মানে মোমবাতি পাইতে আসি না, ঠিক আছে? কারণ ওইদিকে কিন্তু আপনার কারেন্ট নাই, সবাই জানেন। এই জন্য কিন্তু আমরা মোমবাতি নিয়ে নিছি, যে মোমবাতিটা সন্ধ্যার পরে একটা কাজে লাগবে, সেই জন্য, ঠিক আছে?
আর আরেকটা বিষয় দেখতেছি হলো দোকানদারদের, পাইকারি দোকানদার দশ টাকার মোমবাতি দশ টাকা করেই রাখতেছে, এটা কি আর কমু?
ভাই এখন মানবতা আপনাদের দেখাতে হবে। দেশের মানুষ বাঁচলে তো দেশ বাঁচবে, এটা আর দিকে তাকাতে হবে।
আপনি এই জন্যই তো নিতেছি।
না, কিন্তু অনেকগুলো দোকান খুঁজে কিন্তু এই একটা দোকান পাইছি যে না উনি একটু সীমিত আছে, যে এখান থেকে নিতেছি, ঠিক আছে?
সবাই কিন্তু যত কিছু পারেন একটু ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ফাইনালি কিন্তু আমাদের রীতিমতো কেনাকাটা শেষ। আমি আর নোবেল আছি রিক্সায়, আর আপনারা সবাই দেখতে পারতেছেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে প্যাকেট করা হচ্ছে। এখানে আছে মুরব্বী আছে, তারপরে জ্যোতি আছে, সালাম আছে, নোবেল আছে, আর অনেকেই আছে। আমরা সবাই মিলে কিন্তু কাজ করতেছি। আর কিন্তু ফাইনালি কিন্তু সবকিছু প্যাকেট করা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখন কিন্তু গাড়িতে উঠাচ্ছি। সবাই কিন্তু আপনি দেখতেই পারতেছেন যে দেখুন আমরা গাড়িতে উঠাচ্ছি। আর আমরা কিন্তু এগুলো নিয়ে কিন্তু নোয়াখালী ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালোভাবে সহিসলামত মতো যেতে পারি আর গিয়ে যেন ঘুরে আসতে পারি। ইতিমধ্যে কিন্তু আমরা নোয়াখালী ফেনীতে চলে আসছি, ফেনী মহিপুর এখানে আমরা চলে আসছি। আর আপনারা তো জানেনই কি পরিমাণ পানি দেখুন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় কিন্তু আমরা ফাইনালি কিন্তু ফেনীতে চলে আসছি। আর ফেনীর অবস্থা তো আপনারা সবাই বুঝতে পারতেছেন যে এখন পর্যন্ত কিন্তু পানি ওইরকম ভাবে কমে নাই, ঠিক আছে? আর যারাই আসবেন সবার কাছে একটা কথাই, সবাই কিন্তু আপনারা কোনো বোটের ব্যবস্থা করবেন না কোনো নৌকার ব্যবস্থা করবেন, কারণ এখনো কিন্তু অনেক গ্রাম আছে, এই গ্রামে অনেক মানুষ কিন্তু আসতে পারতে পারছে না, ঠিক আছে? তাদেরকে উদ্ধার করে আনতে হবে। আর খাবার কিন্তু যথেষ্ট পরিমাণ খাবার আছে, খাবারের গাড়ি অনেকগুলো গাড়ি ঘুরতেছে, আমরা যেগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু অনেক অনেক খাবার, ঠিক আছে? কিন্তু সবার কাছে একটা কথাই বলবো যে সবাই স্পিড বোট না কেউ যদি নৌকা পারেন এগুলো নিয়ে আসবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
এই জেলার মানুষগুলো কতটুকু অসহায় আছে আপনারা সবাই দেখতেই তো পারতেছেন। আর এই এলাকার মানুষ কিন্তু গরিব নয়, এলাকার মানুষ কিন্তু অনেকই ধনী, কিন্তু তারপরে তো পরিস্থিতি খারাপ হয়ে গেছে, এখন আর কিছু বলার নেই। সবাই তো দেখতে পারতেছেন যে পানির কি অবস্থা। আর এখন পর্যন্ত এই এলাকায় কোনো গাড়ি গুড়ি ঢোকে নাই, আমাদের গাড়ি ফার্স্ট। আর আমরা ইতিমধ্যে সবাইকে বলার চেষ্টা করতেছি যেন আপনারা আপনারা সবাই ভালো থাকেন, আর আমরা আপনাদের খোঁজ খবর নিব। আর যারাই আসতেছেন সবাইকে
সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, সবাই কিন্তু এই এলাকায় আসার জন্য চেষ্টা করবেন, কারণ এই এলাকাতে অনেক পরিমাণ পানি এখন বন্ধ রয়ে গেছে। ফাইনালি কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে পানির যে একটা অবস্থা, ঠিক আছে? সজীব কিছু কও।
সালাম আলাইকুম গাইজ, আমি আমার ফেসবুক আইডিতে একটা ভিডিও পোস্ট করছি, ওখানে লোকেশন দিয়ে দিছি। বিশেষ করে এই লোকেশন গুলাতে সবাই বেশি বেশি যাবেন, কারণ ওই লোকেশন গুলাতে মানুষ যাইতেছে না, তারা কোনো রকম সুবিধা পাইতেছে না, তারা অনেক বিপদে আছে।
সবাই আসবেন, আচ্ছা, এই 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 ভাইয়া, এই গ্রামের নামটা কি কোন একটু বুঝতেছেন, আবার বলেন।
এটা হচ্ছে সিলোনিয়া পূর্ব হীরাপুর।
মানে আপনাদের এইখানে মানে বেশিরভাগ লোক আসে না, আজকে প্রথম আসছে।
এখানে আজকে প্রথম আসছে।
তো যাক, আপনারা সবাই এই এলাকায় আসবেন, ঠিক আছে? গ্রামের নামটা আবার বলেন একটু।
এটা সিলোনিয়া পূর্ব হীরাপুর।
শোনা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি আপনার একটা কথা জিজ্ঞেস করি, আমার কয়েকটা কথার উত্তর দেন। আপনাদের এইখান থেকে সিরিয়াল করে কয়টা বাড়ি হবে?
এখান থেকে আমাদের গ্রামে এই জন্য তো অনেক হলো, দুই হাজারের উপরে হবে।
এই যে আপনাদের এই সিরিয়াল শুরু করে দুই হাজারের উপরে।
এই এলাকাতে দুই হাজারের উপরে মানুষ এখনো পানির তলে আছে। আপনারা সবাই এদিকে আসুন।
লাগে কি আরো কোনো গাড়ি ঢুকছে না? আমরাই
গাড়ি আপনারা ফার্স্ট।
আসছে আস্তে আস্তে ওইদিকে চলে গেছে গাইলেশ্বর।
আচ্ছা ঠিক আছে,
হীরাপুরের মানুষের খুবই কম পাইছে।
আচ্ছা মানে এই এলাকার নামটা কি?
পূর্ব হীরাপুর, এরপরে হলো দক্ষিণ কৈলাসহর।
পূর্ব হীরাপুর। আপনারা যারা আচ্ছা আপনারা যারা আছেন সবাই পূর্ব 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 হীরাপুর, আপনারা সবাই কিন্তু এই এলাকাতে ঢুকবেন, কারণ এই এলাকাতে কোনো গাড়ি এখন পর্যন্ত ঢুকে নেই।
হীরাপুর।
আমরা তিন চারটে গাড়ি ঢুকছি, ঠিক আছে?
মাত্র দুই টাকায় ঢুকতে ভাই, মাত্র দুই টাকায় এদিকে ঢুকতে।
মাত্র
আপনারা যতটুকু চেষ্টা করবেন এদিকে আসার জন্য। এদিকে মানুষ
টোটালি পনেরো ব্যাগ আইছে, মানে এরকম পনেরোটা ব্যাগ পাবো।
মাত্র
তারা নাকি টোটাল এরকম পনেরোটা ব্যাগ পাইছে, এর বেশি তারা পায় নাই। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, তারা তারা আমার এই ভিডিওটা দেখবেন, অবশ্যই এই এলাকাটা আসার চেষ্টা করবেন আপনারা।
এই এলাকায় আসবেন সবাই। ফার্স্ট
আপনারা
আর একটু পিছিয়ে। আচ্ছা আপনাদের এই এলাকার নাম কি? এই এলাকার নাম কি? পূর্ব হীরাপুর। হ্যাঁ, তা গাইস এখন আপনারা বুঝতে পারছেন পূর্ব হীরাপুর কিন্তু আপনারা সবাই চলে আসবেন, কারণ এদিকে কোনো গাড়ি ঢুকে নাই, আমরাই ফার্স্ট ঢুকছি, ঠিক আছে? মাত্র দুইটা গাড়ি, আর সবাই কিন্তু এই এলাকায় আসবেন, ঠিক আছে? না কারো দিলাম ডাবল নিয়েন না, কেউ ডাবল নিয়েন না। হ্যাঁ,
ইতিমধ্যে দেখতেই পারতেছেন যে এলাকার মানুষের কি একটা অবস্থা। আর মানুষ কিন্তু এই এলাকায় গরিব না, কিন্তু গরিব না হলেও কি হবে, কারণ এদিকে তো খাবার পাচ্ছে না যে মানুষগুলো খাবার খাইতে থাকবে, তাই না? আর দেখুন, এই দেখুন কত দূরে দূরে থেকে আমাদেরকে সিঙ্গেল দিয়েছে। আর এদিক দিয়ে পানির যে একটা অবস্থায় পড়ে গেছিলাম প্রায়, কিন্তু আপনাদের ভালোবাসার দোয়ায় কিন্তু আমি পড়বো না, ইনশাল্লাহ আসি। আর আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন সবসময় মানুষের পাশে ভেবে দাঁড়াতে পারি, আর মানুষের ভালোবাসা নিয়ে যেন সবসময় আমি থাকতে পারি। আর আমি যদি নিজে সুস্থ থাকি ইনশাল্লাহ আমি সবার পাশে থাকার চেষ্টা করব।
এই জায়গায় কি গাড়ি ঢুকে নাই আর কোনো?
না না, আর গাড়ি দোকানে দেখায়নি,
মানে আপনাকে এই এলাকায় আর কোনো গাড়ি ঢুকে নাই?
ঢুকছে আঙ্গরে দেয় না, আমরা তো আরেক জায়গায় তো নিয়ে নাই।
আচ্ছা যাক, ইনশাল্লাহ সমস্যা নাই, আমরা আরো গাড়ি এদিকে ঢুকানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আসো ভাই, কয়েল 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 আর ম্যাচ লাগবে, কয়েল আর ম্যাচ।
ভাই গর্ত আছে কিন্তু।
কত আছে কত আছে না? আশা করি সবাই ভালো আছেন। আর একটা কথা মনে রাখবেন কি, এটা হলো পূর্ব হীরাপুর, আর এই এলাকায় কিন্তু কেউ আসে নোয়াখালী এর কি ফেনী পূর্ব হীরাপুর, এদিকে কিন্তু কোনো গাড়ি ঢুকে নাই, একমাত্র আমরাই ঢুকছি, ঠিক আছে?
ফেনী পূর্ব হীরাপুর।
সবাই কিন্তু আপনারা এদিকে ঢুকবেন যে যেখানেই থাকেন, ঠিক আছে? চলো।
আর সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, যে যে যেখানে আছেন, যে যেখান থেকে পারেন, যার যতটুকু সামর্থ্য হয় সবাই একটু হেল্প করার চেষ্টা করবেন, কারণ এদিকের মানুষগুলা অনেক কষ্ট করতেছে এখন বর্তমান। কারণ
আচ্ছা মুরব্বী, আপনাদের এখানে কি আর কোনো গাড়ি গুড়ি আসে নাই?
না না,
মানে
আসছিল তো ওটা অল্প করে, ওদের কাছে যা স্টক ছিল ওরা দিয়ে গেছে, এরপরে আর তেমন একটা আসে না। কথা হলো এতটুকু আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
যেখানে ওদের কাছে যা ছিল পর্যাপ্ত ওরা দিয়ে গেছে।
না অনেকজনে দেখছি যে আপনারা এই যে কি তো ওইটা বলে ওদিকে কোন দিকে যেতেছে সবাই?
আপনাদের এখানে একটা জায়গা আছে না, ছাগল নাই না কি যেন, ওইখানে হিউজ মানুষ যাইতেছে।
ছাগল নাই।
হ্যাঁ
আপনাদের সবাইকে বলবো যে ছাগল নাই না গিয়ে আপনারা পূর্ব হীরাপুর চলে আসেন, কারণ পূর্ব হীরাপুরে অনেক মানুষ এখনো পানিবন্দী আছে। আর যারা যারা খাবারগুলো দিবেন যেন নির্ধারিত যে ঠিকমতো মানুষগুলো পায়, ঠিক আছে?
ভাই, আপনাদের কাছে আমি একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট রিকোয়েস্ট করতেছি যে আপনারা যেখানে আগে খোঁজ নেবেন যে কোনখানে মানুষগুলো বেশি বিপদে আছে, শহরের ভিতরে দেন আপনার ছাগলিয়া ছাগল নাইরার একটা জায়গার নাম আছে, ওইখানে হিউজ পরিমাণ ত্রাণ গেছে, যেটা বলার বাইরে। তারা বলতেছে যে আমাদের ত্রাণ দরকার নাই, আপনারা অন্য জায়গায় দেন। আমিও আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি যে এইখানে না দিয়ে আপনারা যেই মানুষগুলো বিপদে আছে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেন।
যখন সবার মুখেই শুনেন যেন এই এলাকায় কোনো গাড়ি ঢোকে না, তখন আপনাদের কেমন লাগে সেটা বলেন। কারণ আমার তো খুবই খারাপ লাগতেছিল, কারণ এই এলাকায় বলে কোনো গাড়ি ঢোকে নাই, শুধু আমাদের গাড়ি ঢুকছে। আর মানুষগুলা দেখুন কত মানে কি করতেছে, যে এগুলো কিন্তু আশ্রয় কেন্দ্র তো ছিল মানুষগুলা। কিন্তু আরেকটা কথা বলবো কি, যে হিন্দু ভাইদেরকেও বলবো, কারণ ওরাও কিন্তু অনেকটা ভালো লোক, কারণ ওরাও চেষ্টা করতেছে যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কারণ নিজেদের বাড়ি ঘর দিয়ে দিছে ওদেরকে থাকতে, ঠিক আছে। আর আমরা সবচেয়ে বড় পরিচয় হচ্ছে কি জানেন, আমরা মানুষ, আর মানুষ মানুষের জন্য। আর আমরা এই জন্যই বলি যেন যে যেখান থেকে পারি, যতটুকু পারি, যার যতটুকু সামর্থ্য হয়, আমরা মানুষ অসহায় মানুষদের পাশে দাঁড়াই। আর এখানে কিন্তু সবাই কিন্তু অসহায় না, আজকে বাধ্য হয়ে কিন্তু অসহায় হয়ে গেছে, কারণ পানিবন্দি থাকা যে একটা কষ্ট, যে থাকে সেই বুঝে যে কেমন লাগে। আর কি করবো, নতুন করে কিছু বলার নেই। আর সবাই কিন্তু আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় একটু ভালো কিছু করতে পারি আর ভালোভাবে আপনাদের পাশে থাকতে পারি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আর আপনারা কিন্তু ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে পূর্ব হীরাপুর, পূর্ব হীরাপুরে কোনো গাড়ি ঢুকে নাই, একমাত্র আমাদের গাড়িটাই ঢুকছে, ঠিক আছে? আর আপনারা যে যেখানে আছেন সবাই একটু লোকেশন নেবেন, পূর্ব হীরাপুর, পূর্ব হীরাপুরে চলে আসবেন, কারণ এদিকে কিন্তু অনেক মানুষ এখনো দেখতেছেন যে পানির উপরে আছে। দেখেন অবস্থাগুলা, আমি যদি দেখাইতে চেষ্টা করি যে অনেক পানি এখনো, কি বলবো আপনাদেরকে। কিন্তু বিশেষ করে আপনারা পূর্ব হীরাপুর আসবেন, আর সবাই কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
সবাই এখন কিছু কিছু মানুষ বলবেন যে ভাই আপনি তো ভিডিও না করলেও পারতেন। হ্যাঁ, আমি ভিডিও না করলেও পারতাম, কিন্তু এখানে কথা হচ্ছে যে অনেক মানুষই কিন্তু আছে যে পানিতে এখন পর্যন্ত আটকা আছে, সেই মানুষগুলো তো উদ্ধার করতে হবে। আর সেই মানুষগুলো উদ্ধার করার জন্য তো আমাদের মতো আপনার মতো মানুষই লাগবে, তাই না?
আঙ্কেল, এই যে আপনাদের এই গ্রামের নাম কি? পূর্ব হীরাপুর।
পূর্ব হীরাপুর এটা ধরে ওই সাইড, আর এটা দক্ষিণ সাইড।
আচ্ছা, আর আচ্ছা, আপনাদের এদিকে কোনো কোনো গাড়ি ঢুকে নাই এই পর্যন্ত?
না, গাড়ি
আচ্ছা, এই পর্যন্ত পানির জন্য কোনো গাড়ি ঢুকতে পারে নাই। আপনাদেরকে সবাইকে বলবো যে পূর্ব হীরাপুরের পাশে কিন্তু আরেকটা গ্রাম, সবাই কিন্তু আপনারা দক্ষিণ জায়লস্কর সবাই চলে আসবেন, কারণ আপনারা কিন্তু সবাই কিন্তু ফেনীতে পড়ে আছেন, ফেনী থেকে উপরে থাকবেন না ভাই।
জয়লস্কর।
এদিকের মানুষ এখন পর্যন্ত পানিবন্দী আছে। আপনাদেরকে সবাইকে বলবো আপনারা সবাই আমার ভিডিওটা দেখে সবাই একটু এই এলাকাতে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
রীতিমতো কিন্তু আমার পানি তেষ্টা ধরে গেছে। আর আমার সাথে যে ভাইয়াটাকে বললাম যে আমাকে একটু পানি খাওয়াই দাও, আর এখানে পানিও বেশি ছিল না।
হ্যালো, এই এই
না না না, এই কারণে
ধরেন না, আমি যাই।
হ্যাঁ, গিয়ে আপনি আপনার গিয়ে কি দিবেন?
আচ্ছা আন্টি, এদিকে কি আর কোনো গাড়ি ঢুকে নাই? আচ্ছা সমস্যা নাই, আরেক প্যাকেট দাও, আরেক প্যাকেট দাও। আচ্ছা আপনাদের এখানে কি আর আগে পরে কোনো গাড়ি আসে না এদিকে?
না, আসে নাই, এখানে কোনো গাড়ি আসে না। আমি একটু আগে ওনাকে বলছি, আমাদের এখানে আজকে চার দিনের ভিতরে এই আমার এই সমাজের ভিতরে কিছু আসে নাই। আপনি আপনার মাদ্রাসা আছে আপনি দখল করছেন, আমার স্কুল আছে আমি দখল করছি, কিন্তু এখানে কিছু আসে নাই। ওখানে একটা স্কুল আছে, ওখানে একটা নেতা খেতা আছে, নেতা কিছু লোকজন আছে, ওরা ওখানে দখল করছে। এখানে একটা মাদ্রাসা আছে, এখানে কিছু লোকজন আছে, ওখানে এগুলো রাখতেছে, কিন্তু এখানে কিছু আসে নাই।
আচ্ছা এই এই গ্রামটার নাম কি? মানে
দক্ষিণ এটা দক্ষিণ জলস্করা।
দক্ষিণ
জলস্করা, এখানে এটা হলো চৌধুরীপুকুর।
আচ্ছা যারা যারা আপনারা অন্যদিকে যাচ্ছেন সবাই কিন্তু আপনারা এই দক্ষিণ জলস্করা এখানে আসবেন সবাই,
জলস্করা এখানে আসবেন। এটা হলো চৌধুরীপুকুর এবং আমার নাম হলো জসিমউদ্দিন।
ঠিক আছে, যারা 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 না চিনেন সবাই কিন্তু আপনার লোকেশন দিয়ে দেবে।
সবচেয়ে বড় কথা হলো যে আমি যেখানে জিজ্ঞেস করতেছি সেখানেই বলে যে আমাদের এলাকায় কোনো গাড়ি আসে নাই। তাহলে এই যে মানুষগুলা সবাই তো মিথ্যা কথা বলে না, তাই না? যে কতটুকু অসহায় থাকলে আর কতটুকু পরিস্থিতি খারাপ থাকলে যে মানুষ দেখেন অবস্থা বাড়ি ঘরের। আর আমার এইগুলো দেখার পরে কিন্তু খুবই খারাপ লাগতেছিল যে কি বলবো, মানে সেটা বলার মতো কোনো ভাষা নাই। একটা মানুষের ঘরে যখন এইভাবে পানি চলে আসে তখন তো আর কি বলবো বলেন।
এখন কথা হচ্ছে যে সবাই ডানে বামে দৌড়াইতেছে, মানে চোখ খুলে দেখতেছে না, ঠিক আছে? সবাই যেদিকে দৌড়াইতেছে তারা সেই দিকেই দৌড়াইতেছে। আশেপাশে যে কয়েকটা গ্রাম আছে তারা ওইটা দেখতেছে না, ঠিক আছে?
এখানে দুই পরিবার,
কিছুক্ষণ
কি বলবো আর, মানে সবাই খালি নোয়াখালী ফেনীর দিকে যাচ্ছে, ফেনী না গিয়ে আপনারা এদিকে আসুন।
মুড়িটার নাই না, ওর এখানে তো বাড়িতে আরো এখান দিয়ে মানে এখান দিয়ে লগে দিয়ে হয়েছে না, কাপড় চোপড় কাপড় চোপড় আসে, তারপর বাচ্চাদের প্যাম্পাস হইতে সবকিছু আছে, কিন্তু এই বাড়িতে কেউ ঢুকে না।
মানে এদিকে কেউ আসে না এই পর্যন্ত, আমরাই মনে হয় ফার্স্ট।
এই বাড়িতে কেউ ঢুকে নাই। আচ্ছা এই গ্রামটার নাম কি?
এটা হচ্ছে দক্ষিণ জলাশকর মুকবুল হাজি পুরাতন বাড়ি।
আপনারা সবাই কিন্তু এই এলাকায় আসার জন্য চেষ্টা করবেন সবাই, ঠিক আছে?
সবাই যেদিকে দৌড়ায় সবাই খালি একদিকে দৌড়ালে হইব না ভাই, ডানে বামে একটু দেখতে হবে।
চতুর্দিকে যেতে হবে। স্কুলের ভিতরে মানুষ আছে। রীতিমতো গাইস আমাদের কিন্তু খাবার বিতরণ করা শেষ। আর এখন পর্যন্ত আপনাদেরকে জানিয়ে রাখি যে এদিকের যে বাড়িঘরগুলো দেখলে মনে হয় যে এদের মানুষগুলো যে কত অসহায়ভাবে আছে, সবাই তো দেখতেই পারতেছেন যে এদিকের মানুষগুলোর অবস্থা, কারণ পানি যে অবস্থা দেখতেছেন। আর বিশেষ করে কি বলবো যে আমার এই এলাকা ঢোকার পর দিয়ে এতটাই খারাপ লাগছে, যদি আমার সামর্থ্য থাকতো আমার সবকিছু বিক্রি করে দিয়ে হলেও এই এলাকার মানুষদেরকে সাহায্য করার জন্য আমি চেষ্টা করতাম। কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি যতটুকু পারছি আমার এই টিম মেম্বার নিয়ে কিন্তু আমি একাই কিন্তু একটা রওনা দেওয়ার চেষ্টা করছি। আর যারা ছিল তাদের কিন্তু আমার পিছন থেকে কিন্তু চলে গেছে, কিন্তু আমি লাস্ট পর্যন্ত কিন্তু আমি এই হাল ছাড়ি নাই। কারণ কেন জন্য আমি যখন ভিডিওগুলো দেখছি, এই ভিডিওগুলো দেখার পরে কিন্তু আমার মানে মনটা আর থাকতে পারে নাই। আর এই যে আমার সাথে দেখতেছে মাহবুব ভাই, আপনি কিছু করেন।
বলেন কিছু।
আমি বলতে পারি না ভিডিওর মধ্যে।
তা উনি বলতে পারতেছে না, আমার খুবই কষ্ট হইতেছে, কারণ আপনার কষ্ট হলে কিন্তু কষ্ট আমার মনে হচ্ছে না, কারণ যে রাস্তার যে মানুষের গুলা এই কষ্টগুলো দেখলে কখনো কষ্ট মনে হয় না, ঠিক আছে। আর আপনারা সবাই যে যতটুকু পারেন হেল্প করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
বাই।
আর আজকের মতো এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে সবাই আপনারা করবেন কি, যেখানে বিপদ হবে সেখানেই সবাই যাওয়ার চেষ্টা করবেন, কারণ গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। আর এখানে মানুষগুলো কিন্তু গরিব না, এখানে মানুষগুলো অনেকেই মনে করেন যে আপনি বড়লোক মানুষ, কিন্তু কি করেন পরিস্থিতির শিকার হয়ে তারা আজকে এই অবস্থা। আর আমাদের সবাইকে দেখতেন সবাই কিন্তু কাহিল হয়ে গেছি, কারণ আমরা অনেক জার্নি করে গেছি আর অনেক কষ্ট হয়েছে, সেই জন্য সবাই গাড়িতে ঘুমিয়ে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।